রবিবার রামনগর আল-আলাম মিশনে প্রখ্যাত শিল্পপতি দানবীর তথা একুশ শতকের মিশনারি শিক্ষা আন্দোলনের অন্যতম পথিকৃৎ আলহাজ মোস্তাক হোসেন পরিচালিত পতাকা ইন্ডাস্ট্রিজের সেবামূলক বৃত্তি জিডি স্কলারশিপ বিতরণ করা হলো জেলার গরিব দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের। এদিন স্কলারশিপ বিতরণ অনুষ্ঠানে ছিলেন রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার, পতাকা শিল্পগোষ্ঠীর আধিকারিক শহীদুল ইসলাম খান, প্রাক্তন প্রিন্সিপাল ডাক্তার মুজিবুর রহমান সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
G D scholarship প্রদান আল-আলাম মিশনে প্রখ্যাত শিল্পপতি তথা একুশ শতকের মিশনারি শিক্ষা আন্দোলনের অন্যতম পথিকৃৎ আলহাজ মোস্তাক হোসেন পরিচালিত পতাকা ইন্ডাস্ট্রিজের এই বৃত্তি প্রদান। মুর্শিদাবাদের M B B S, nursing, law, B A, M B A, P H D এবং বিভিন্ন পেশাদারি কোর্সের ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ প্রদান করা হয়। এদিন স্কলারশিপ বিতরণ অনুষ্ঠানে ছিলেন রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার, পতাকা শিল্পগোষ্ঠীর আধিকারিক শহীদুল ইসলাম খান, প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর মুজিবুর রহমান, শিক্ষাব্রতী আব্দুল বারী, আল-আলাম মিশনের ডিরেক্টর মেহবুব মুর্শিদ, আবদার রহমান, ডক্টর ফরমাল আলী, প্রধান শিক্ষক আখতার হোসেন সহ প্রমুখরা। এমন দিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মেহবুব মুর্শিদ বলেন, আমরা প্রত্যাশা রাখি এই মেধাবী ছাত্রছাত্রীরা আগামীতে ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম হয়ে গরিব অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করবে। আমাদের নারী শিক্ষার উপরেও আরও জোর দিতে হবে।
আজকে জিডি মেরিট স্কলারশিপ যিনি পরিচালনা করেন, এর ব্যবস্থা করেছেন, তিনি হচ্ছেন পতাকা ইন্ডাস্ট্রিজের কর্ণধার জনাব মোস্তাক হোসেন সাহেব। তিনি তার বাবা মায়ের নামে এই সেবামূলক প্রতিষ্ঠানটি চালান, যার নাম হচ্ছে জিডি চ্যারিটেবল সোসাইটি। তার তরফ থেকেই আমাদের আল-আলাম মিশনে মুর্শিদাবাদ জেলার প্রতিভাবান, মেধাবী, দুস্থ ছাত্র ছাত্রীদের বিভিন্ন ক্ষেত্রে স্কলারশিপ দেওয়া হয়। আজকে আমরা একশো আটজন ছেলে মেয়েকে সেই স্কলারশিপই দিলাম। ছেলেরা আজকে বলে গেল যে আমরাও যদি প্রতিষ্ঠিত হতে পারি, এখানে এমবিবিএস কোর্সে, ইঞ্জিনিয়ারিং কোর্সে, জেনারেল কোর্সে, নার্সিং কোর্সে, বিভিন্ন ক্ষেত্রে যারা পড়াশোনা করছে দুস্থ পরিবারের ছেলে মেয়েদেরকেই একশো আটজন ছেলে মেয়েকে দেওয়া হলো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।